বছরের দিকে হবে।
একটি বর সাধারণত লাগানো মানে কতদিন পর্যন্ত এই পাতা পাওয়া যেতে পারে?
নিম্ন আর পঞ্চাশ বছর ধরেন, একবার লাগালে পঞ্চাশ বছর, এটা পঞ্চাশ বছর আর লাগাতে হবে না।
একবার লাগালে পঞ্চাশ বছর। এই তাহলে আসলে পান চাষের রহস্য।
হ্যাঁ, আর কিছু লাগবে না, শুধু খুঁটি বাঁশ আর এগুলো নামানো কি কেন
খুঁটি বাঁশ দিয়ে একবার পান লাগিয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট বছর পান পেতে পারেন।
বছর। হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ কোনো মুসিবত না দেয় মূল।
এটি আসলে পান চাষের মূল কৌশল।
হ্যাঁ, কৌশল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আজকে আমাদের এই ভিডিও দেশ কিংবা দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে জানাচ্ছি আমাদের ভিলেজ ডকুমেন্টারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন। দর্শকবিন্দু, আমরা আমাদের প্রতিনিয়ত কোনো না কোনো অর্থকারী ফসল নিয়ে আমাদের এই ভিডিও কন্টেন্টগুলো করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে ভিডিও কন্টেন্টটি আমরা করব সেটি হচ্ছে বাংলাদেশের পান নিয়ে। আসলে পান কিভাবে চাষাবাদ করা হয়, পান কোন কাঠামোর মধ্য দিয়ে আসলে পান উৎপাদন করা হয়, সেগুলো নিয়ে থাকবে আজকে আমাদের আজকের এই ভিডিওর মূল বিষয়। সম্মানিত দর্শক বিন্দু, আর আমাদের যে প্রধান আজকে যে আমাদের আলোচ্য বিষয় থাকবে পান সম্পর্কে, সেটি হচ্ছে সহজেই সঠিক উপায়ে সঠিক সময়ে মাত্র পাঁচটি পদ্ধতিতে পান সঠিকভাবে চাষাবাদ করা হয়, এই নিয়ে থাকছে আমাদের ভিডিওর আজকের মূল আলোচ্য বিষয়। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। এবং আমরা আজকের এই পান চাষি উদ্যোক্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তার সাথে আমরা কথা বলবো এবং পান চাষ সম্পর্কে জানবো তিনি আসলে কি কি জাতের পান চাষ করছেন এবং এই পান তিনি কিভাবে রপ্তানি করছেন এবং এই পান আসলে শুধু দেশেই তিনি বিক্রি করছেন না আসলে বাইরে বিক্রি করছেন, এবং পান চাষ করতে করতে যেয়ে তিনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন তা সকল কিছুই আসলে আমরা তার কাছেই জানবো। চলুন আমরা ঘুরে আসি আজকের এই পানের বরের উদ্যোক্তার কাছে। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসলাম এই পানের বরে। আসলে পানের বর বলতে একটি নির্দিষ্ট অবকাঠামোর মধ্যে একটি নির্বাচিত স্থানকে বোঝায়, যেখানে আসলে পানের স্ট্রাকচারটি তৈরি করা হয়। আসলে আমরা এখন সেই পানের বরে কিন্তু দাঁড়িয়ে আছি। চলুন আমাদের এই আজকের এই পান চাষের উদ্যোক্তা, যিনি এই ঈশ্বরপুর গ্রামে দীর্ঘদিন ধরে পান চাষ করে আসছে, তার সাথে কথা বলবো। চলুন আপনাদেরকে নিয়ে যাই। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল মজিদ মিয়া।
আব্দুল মজিদ মিয়া। আপনি এই পানের বরটা মূলত কতদিন ধরে চাষাবাদ করতেছেন?
জি, প্রায় সাড়ে চার বছর হয়ে গেল।
চার বছর থেকে এই পানের বর করছেন।
হ্যাঁ
চাচা, আমরা তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা নিয়ে আসলে পানের বর করছেন। দুইটি আমরা ভাগ দেখতে পাচ্ছি, এখানে কিছু বড় বড় আসলে পানের বর রয়েছে এবং ওখানে কিছু কম বয়সী চারা আমরা এই গাছ গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
তো এই পানের বরটা আসলে কিভাবে আপনি আসলে চিন্তা ভাবনা করলেন যে পান চাষ করা যায়, বা কিভাবে উদ্যোগ নিলেন এই পান চাষ করার জন্য?
মূলত আমরা দেখি দেখে আসি অন্য অন্য জায়গায় দেখছি পান চাষের অধিক লাভ। হ্যাঁ, এই জন্যে আমরা উদ্যোগ নিয়ে আমাদের এই এলাকাতে না, ওই দিক থেকে ওই কাতলার ওদিক থেকে লোকজন নিয়ে এসে হ্যাঁ আমাদেরকে উদ্যোগ নেওয়া হয়েছে।
এখানে কি কি জাতের পান চাষ হচ্ছে?
হ্যাঁ, পান এগুলো সব রাজশাহী রাজশাহী জাতেরই পান, অন্য কোনো জাতের নেই।
রাজশাহী জাতের পান, দেশি পান, দেশি পান চাষ হচ্ছে।
হ্যাঁ, পান পান একই, হ্যাঁ দেশি পান, দেশি পান। হ্যাঁ,
আসলে আমরা যে পানের বটটা দেখতে পাচ্ছি, এই বটটা আসলে এটি কি প্রতি বছর করতে হয় নাকি একবার করলেই হয়?
না ওই যে ওই পাশে দেখলেন ওগুলো হলো এরকমই ছিল। হ্যাঁ, ওগুলো নিচে নামাইয়া হ্যাঁ বাঁধা হয়েছে, আবার ওগুলো এরকম হয়তো তিন চার পাঁচ মাসের মধ্যে এরকম বড় হয়ে যাবে।
হ্যাঁ, আরেকটু বিষয় আমাদের নতুন যারা উদ্যোক্তা তৈরি হবে তাদের বিষয়ে আমি একটু ছোট্ট করে জানাবো যে এই যে আপনার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন খুঁটি, বাঁশ বা বাঁশের বাতি দেওয়া আছে, এগুলো কি প্রত্যেক বছরই দিতে হয় নাকি একবার দিলেই হয়?
প্রতি বছরে দিতে হবে এগুলো, এগুলো খুঁটি নষ্ট হয়ে যাবে, এগুলো পাল্টাতে হবে, এই খুঁটিগুলো নষ্ট হবে, এগুলো পাল্টাতে হবে। হ্যাঁ, প্রতি বছরে দিতে হবে।
এগুলো পাল্টাতে হবে। একটি বর সাধারণত লাগানো মানে কতদিন পর্যন্ত এই পাতা পাওয়া যেতে পারে?
নিম্ন আর পঞ্চাশ বছর ধরেন, একবার লাগালে পঞ্চাশ বছর, এটা পঞ্চাশ বছর আর লাগাতে হবে না।
একবার লাগালে পঞ্চাশ বছর। এই তাহলে আসলে পান চাষের রহস্য।
হ্যাঁ, আর কিছু লাগবে না, শুধু খুঁটি বাঁশ আর এগুলো নামানো কিচেন
খুঁটি বাঁশ দিয়ে একবার পান লাগিয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট বছর পান পেতে পারেন।
বছর। হ্যাঁ হ্যাঁ, যদি আলাদা কোনো মুসিবত না দেয় মূল হ্যাঁ কৌশল।
এটি আসলে পান চাষের মূল কৌশল।
হুম,
আচ্ছা, পানে কোন কোন রোগ থাকে? কোনো কি রোগ হয় পানে?
হ্যাঁ, পানের রোগ হয়, এই তো দেখতেছে না, এই যে এই যে এই রোগটা, এই যে এই রোগটা, এইটা রোগে হয়তো এই যে ফোটা ফোটা হবে, হ্যাঁ ফোটা ফোটা আছে, এরকম আছে আরও, এই যে এটাই আমাদের মেন সমস্যা, এটা সহজে নির্ময় করা যায় না। হ্যাঁ, এই পানগুলো এই যে কত সুন্দর পান, এই যে এগুলোতে আমরা এই যে ম্যাটাটা ব্যবহার করতেছি।
এই রোগটার নাম কি মূলত?
হ্যাঁ হ্যাঁ, এটা পশারি।
পচারি রোগ।
হ্যাঁ, এই ইয়া ম্যাটাডাপ করলাম, তারপরে হলো এমিস্টার টপ, তারপরে গোল্ডাজিন, কপার ব্লু, হুম, এ ধরনের ওষুধ ব্যবহার করি আমরা এগুলোতে।
কি কি ওষুধ ব্যবহার করছেন?
আর এগুলো যে গ্রোথ পশারি ধরে এবং এই যে ডাঁড়াগুলোতে এগুলাতে হয় যে কালো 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 দাগ হয়। হ্যাঁ, এ কালোটা হলে আপনার ইয়ে ধরে ছত্রাকনাশকগুলো এগুলো।
ছত্রাকনাশক।
হুম,
আচ্ছা, আপনার এই যে পান, এগুলো হলো বিক্রি করার সিস্টেম কি? আসলে পান কি মানে পিস হিসাবে বিক্রি হয় নাকি আমরা জানি যে পানের বেড়া বলে, বেড়া হিসাবে?
হ্যাঁ, বেড়া বেড়া এই এই পান চৌষট্টিটাই এক বিড়া। আমরা যে এরকম করে একটা একটা করে তুলে এরকম করে গোছালাম, হ্যাঁ এরকম করে গোছালাম, চৌষট্টিটাই এক বিড়া, এবং চল্লিশ বিড়ায় হলে এক পোয়া ধরে।
এক বেড়া
হ্যাঁ, এই পোয়া হিসেবে বিক্রি হবে। এই পানটা ম্যাক্সিমাম হয়তো তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি হবে, গতকাল বিক্রি হয়েছে। হ্যাঁ, এভাবেই বিক্রি করা হয়। তাহলে হাটে নিয়ে যায় বিক্রি করি আমরা, বিক্রি করি বিরামপুরে।
হাটে নিয়ে যে বিক্রি করে। আসলে একজন চাষি এক এক বিঘা জমিতে যদি পান উৎপাদন করে তাহলে সেখান থেকে বছরে কি পরিমাণ টাকা আসলে আয় করা সম্ভব?
কমপক্ষে চার লক্ষ টাকা আয় আয় হবে, চার লক্ষ টাকা আয় হবে।
চার লক্ষ টাকা আয়।
হ্যাঁ, খরচ হয়তো পঞ্চাশ হাজার হতে পারে।
আপনার এই পানের বরে মোটামুটি কতদিন এই কয়জন লোক কাজ করে?
পাঁচ ছয় জনা করে আমাদের, হ্যাঁ পাঁচ ছয় জনা করে।
পাঁচ ছয় জন।
আমরা বাইরে থেকে লোক নিয়ে আসি, এখানে দেশীয় লোক, তারা কেবল দুই একজনকে শিক্ষা দেওয়া হচ্ছে, আমরা শিখতেছি।
আপনাদের দেখে কি আশেপাশে যারা চাষি রয়েছে তারা কি উদ্যোগ নিচ্ছে পান চাষে?
হ্যাঁ, উদ্যোগ নিচ্ছে নিচ্ছে হ্যাঁ উদ্যোগ নিচ্ছে যে আমরা হয়তো লাগাবো। গতবারে দুইজনা উদ্যোগ নিয়েছিল, তার মধ্যে একজনা লাগাইছে। হ্যাঁ, এভাবে হবে, আল্লাহ দিলে হবে।
আল্লাহ দিলে হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার প্রতি শুভকামনা রইল। তো ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের
আপনাদের কোন কোম্পানি কি বুঝলাম না, একটু পরিচয় দেন।
আমাদের আমাদের আসলে আমরা ভিডিও করে থাকি বিভিন্ন বাংলাদেশের ফল, বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসলে আমাদের ভিডিও কন্টেন্ট করে থাকি।
শস্য, আচ্ছা আচ্ছা
আসলে আবার আপনার সাথে দেখা হবে নতুন কোনো দিনে। আসলে আমরা আরো বিস্তারিত পান সম্পর্কে আপনার কাছ থেকে জানবো।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শকবিন্দু, আমরা আসলে এতক্ষণ কথা বললাম এই মাহমুদপুর ইউনিয়নের ঈশ্বরপুর গ্রামের একজন পান উদ্যোক্তার সাথে। তিনি আমাদেরকে পানের রোগবালাই এবং পান বিক্রি করে আসলে কত টাকা বছরে আয় করা সম্ভব তিনি কিন্তু আমাদেরকে জানালেন। দর্শকবিন্দু, তিনি কিন্তু আমাদেরকে আসলে বললেন যে এই পানের বর একটি বর থেকে পঞ্চাশ বছরের অধিক সময় আসলে পান সংগ্রহ করা যায়। চৌষট্টি পিসে এক বেড়া পান হয় এবং এই বেড়া হিসাবে কিন্তু আমাদের এই উদ্যোক্তা বাজারে পান বিক্রি করে থাকে। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যারা নতুন চাষি আসলে পান উদ্যোক্তা হিসাবে নিজেকে পরিচয় দিতে চান, নিজে পান চাষ করতে চান, আজকে আমাদের এই ঈশ্বরপুর গ্রামের যে পান চাষি উদ্যোক্তা তাকে অনুসরণ করে কিন্তু আশেপাশে আরও বেশ কয়েকজন চাষি বা কৃষক কিন্তু পান চাষে উদ্বুদ্ধ হচ্ছেন এবং বেশ কিছু পরিমাণ জমি নিয়েও কিন্তু তারা পান চাষ করছেন। আপনারা সহজেই বাংলাদেশের বিভিন্ন উচ্চ ফলনশীল জাত বেনারসি, বাংলা, সাচি, মিঠা পান এবং রাজশাহী দেশি পান সহ বেশ কিছু পানের জাত সংগ্রহ করে আপনারা কিন্তু স্বল্প পরিসরে এই পানের বর তৈরি করতে পারেন। দর্শকবৃন্দ, আমরা আগেই আপনাদেরকে বলেছিলাম যে সঠিক মাত্র পাঁচটি পদ্ধতিতে যদি আপনারা পান চাষ করেন তাহলে কিন্তু আজকের উদ্যোক্তার মতো আপনি লক্ষ লক্ষ টাকা আসলে বাৎসরিক আয় করতে পারবেন। তো আমরা আসলে চলুন আপনাদেরকে জানিয়ে দেই সেই পাঁচটি সঠিক পদ্ধতিগুলো যেগুলো পান চাষ করে আসলে লাভবান হওয়া যায়। তো চলুন আপনাদেরকে জানিয়ে দেই সেই পাঁচটি সহজ পদ্ধতি। তো বন্ধুরা, সেই পাঁচটি সঠিক পদ্ধতি হলো, প্রথম পদ্ধতি হচ্ছে আপনাকে সঠিক স্থান নির্বাচন করতে হবে।
স্থানে ছায়া ও আলোর সঠিক নিয়ন্ত্রণ থাকতে হবে। সরাসরি সেখানে যেন রোদ না পড়ে, আবার সেই পানের বর যেন পর্যাপ্ত আলো বাতাস থেকেও দূরেও না থাকে, এরকম একটি জায়গা আপনাকে নিশ্চিত করতে হবে। নাম্বার দুই, নিয়মিত পানি। বর সবসময় আপনাকে স্যাঁতসেঁতে পরিবেশের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু অধিক হারে আপনার বর থেকে আপনি পান উৎপাদন করতে পারবেন। নাম্বার তিন, পরিচ্ছন্নতা। আসলে কোনো সব কিছুতেই, যে কোনো আপনি ফসল নিয়েই চাষ করেন না কেন, পরিচ্ছন্নতা হচ্ছে একটি অন্যতম বিষয়। আপনি যদি সঠিকভাবে পানের বর পানের গোড়া থেকে আগাছা উপড়ে ফেলেন এবং বিভিন্ন ধরনের যে আসলে বাইরের অন্যান্য যে গাছ আসলে জন্মায় সেগুলো আসলে পানের বর থেকে ছাঁটাই করে দেন, তাহলেও কিন্তু আপনি অধিক হারে পান বেশি পরিমাণে আসলে একটি বর থেকে সংগ্রহ করতে পারবেন। নাম্বার চার হচ্ছে বায়ু চলাচল, অর্থাৎ বর যেন বরের ভিতরে যেন বাতাস চলাচল করতে পারে। অতিরিক্ত অতিরিক্ত আর্দ্রতার ফলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ আসলে পানের বরে হয়ে থাকে, সেজন্য বাতাস চলাচলের যে একটা ব্যবস্থা সেটি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবং সর্বশেষ যে আমরা পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঠিক ছাঁটাই। আপনি যদি সঠিকভাবে পান ছাঁটাই করতে না পারেন তাহলে কিন্তু আপনি লোকসান বহন করবেন। আপনার বরে আসতে হবে এবং বর থেকে পচা এবং পোকা জাতীয় যে পানটি রয়েছে সেই পানটি কিন্তু আপনাকে তুলে আসলে ছাঁটাই করে দিতে হবে, না হলে সেই পচাকৃত পান কিংবা পোকায় আক্রান্ত আক্রান্ত সেই পান থেকে আশেপাশের যে পানের যে লতাগুলো আছে সেগুলোতে কিন্তু ছড়িয়ে যেতে পারে। তাই সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ যে আমাদের পয়েন্টটি হচ্ছে সেটা হলো ছাঁটাই পদ্ধতি, অর্থাৎ আপনাকে পানের বর থেকে রোগমুক্ত পান রেখে পচা পানগুলো আপনি ছাঁটাই করে ফেলবেন। দর্শকবিন্দু, পান চাষ করে আসলে আমাদের এই উদ্যোক্তা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। আপনিও কিন্তু ইনকাম করতে পারেন এক বিঘা পান চাষ করে বছরে চার লক্ষ টাকা। ধন্যবাদ দর্শকবিন্দু আমাদের সাথে থাকার জন্য। আমরা আমাদের পরবর্তীতে নতুন কোনো আসলে লাভজনক অর্থকারী ফসল নিয়ে আমাদের পরবর্তী ভিডিও কন্টেন্ট করব। নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আমাদের এই ভিডিও কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ ভিলেজ ডকুমেন্টারিকে।